Hi Toma, কেমন আসছে?
Hello, আসসালামু আলাইকুম। হ্যাঁ,
বলতেছি তুই তো নড়াইলে আসলি, তো নড়াইলে এসে কেমন লাগছে?
ভালোই লাগছে, তবে সময়টা অনেক শর্ট ছিল। আমরা পরশু দিন রাত্রে এসে পৌঁছাইলাম নড়াইলে, মানে রাত্রে ভিউ দেখতে দেখতে আসলাম। দেন কালকে সারাদিন ঘুরলাম, আর আজকে আবার একটু পর আমি চলে যাচ্ছি। আনফর্চুনেটলি আমার চলে যাওয়া লাগতেছে, ওরা থাকবে।
এটার জন্য I hate you.
I love you more baby, but কিছু করার নাই আসলে।
আমার হেট ইউটাকে কেন সবাই লাভ হিসেবে গ্রহণ করে বুঝলাম না।
উফ, বুঝলাম না।
না সিরিয়াসলি, আমি যারেই বলি I hate you, সেই বলে I love you too.
যাই হোক, আমার আসলে খারাপ লাগতেছে, কারণ গ্রাম বাংলার এই পরিবেশ, পিছনে গরু, পিছনে গরু, এখানে পাট।
Hello গরু, হাত সরা।
ও সরি, এই গরু এদিকে তাকাও, এই গরু গরু,
হ্যালো গরু। এই গরুকে গরু বলে অপমান করা উচিত না।
গরুকে গরু বলা উচিত। যাই হোক, ওইখানে বিচলি কাতা, ওইখানে আবার গরুর কি জানি বলে গোয়াল, গোয়াল, এখানে আবার পাটকাঠি।
হুম হুম হুম।
তা আমার এগুলো দেখে ভালোই লাগতেছে, কিন্তু সমস্যা হচ্ছে আনফর্চুনেটলি মুরগিও ডাকতেছে, মুরগি সাড়া দিচ্ছে।
আচ্ছা আচ্ছা।
ইয়েস। যাই হোক, আমার এখন চলে যাওয়া লাগবে, কারণ বাসায় একটু কাজ পড়ে গেছে সাডেন, that's why. আর ও যদি আর কোনোদিন নিয়ে আসে তাহলে ইনশাল্লাহ আসবো। আর এবার আসলে 4-5 দিন থেকে যাবো, কারণ আমার ঘোরা হয় নাই, আমি বাইরে কোথাও যাইতে পারি নাই। শুধু বাসা তো এই বাসা তো ওই বাসা আর রোড ঘাট, আমরা ওইভাবে কোথাও যাওয়া হয় নাই আমাদের। ও বাজারে নিয়ে গেছিলি তুই আমাদের কালকে
ওফ, আবারও মনে পড়ে গেল আমার বরফ।
নৌকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একটা ফুড, মানে ফুড বলতে হচ্ছে, আর আমরা স্ট্রিট ফুডের একটা ভিডিও আমি আপলোড দিয়ে দিব, বাসে যাই এডিট টেডিট করে তারপরে, তো ওইটা দেখলে বুঝতে পারবেন নড়াইলে কিছু কিছু ছোট ছোট মানে কি বলে মাত্র 10 টাকা 20 টাকার কিছু স্ট্রিট ফুড এত মজা।
10 টাকার কাটা বরফ,
হ্যাঁ, কাটা বরফ, তারপরে হচ্ছে কি 20 টাকারই ছিল না ছোট ছোট পেঁয়াজও, অনেক মজা।
পেঁয়াজি। হুম,
তো আমার তো এবারে নড়াইল ট্রিপটা অনেক ছোট, বাট অনেক ভালো লাগছে। ইনশাল্লাহ নেক্সট আবার আসবো, কেউ যদি দাওয়াত দেয় আর উনি যদি সাথে করে নিয়ে আসে আমাকে তাইলে।
ঠিক আছে।
তো এই তো আমরা এখানে বসে বসে এখন বাতাস খাচ্ছি।
ছাদে উঠবি? ছাদে উঠবি?
হ্যাঁ, ছাদে যাওয়া যায়, চল।
আচ্ছা।
তো গাইজ এখন আমরা এসেছি ছাদে, তখন নিচে ছিলাম, তারপরে আসলাম ছাদে। ছাদে এই যে ঠ্যাং ঝুলাই দিয়ে বসে আছি আমরা দুজন, তোরটা দেখা। তো ভালোই লাগতেছে বসে, হালকা হালকা বাতাস, আবার একটু গরম গরম, ঘামতেছি, আবার বসে আছি, তাও নামতেছি না, ফ্যানের নিচে যাচ্ছি না, এখানে বসে সবাইকে দেখতেছি। আর এটা হচ্ছে উর্মি নানু বাসা, কালকে আমরা ছিলাম দাদু বাসায়, আর এটা হচ্ছে নানু বাসায়। তো ভালোই লাগতেছে। তো এরপরে আর কি কিছু করার নাই, ও আমার লোভ দিতেছে যে ও রাত্রে ডিম খাবে, তারপর আরো কি কি খাবে, বাট কিছু করার নাই, আমার চলেই যেতে হবে। তুমি আমার ছবি দিয়েও লাভ নেই, আমার লোভ দিয়েও লাভ নেই, আমার চলে যেতে হবে, কিছু করার নেই।
লাভ আছে, থাকবি না, বাট লাভ আছে।
কি লাভ?
আমি তোমাকে লোভ দিব।
আমি বাসায় সবজি বানাই খাবো একা একা।
পারবি না তুই।
শিওর?
পারবি মানে, কিন্তু ওই যে যেহেতু তুই টায়ার্ড হয়ে যাবি তখন আর ইচ্ছা করবে না।
না, আজকে তো আর খাবো না,
তা আজকেই তো আমি তোরে দেখাবো।
না আমি আজকে খাবো না। যাই হোক, সো আমার নড়াইলের ভ্রমণটা আজকে ছিল এই পর্যন্ত। এরপরে জানি আরো ঘোরা হবে, কিন্তু ওইগুলো হচ্ছে যদি ব্লগে মানে ব্লগ আপলোড দিই তাহলে ওইটার মধ্যে ইনক্লুড দিব। বাট আসলে এবারের মাত্র মানে এই দুইটা দিন না কিভাবে পার হয়ে গেল জানি না, ওইভাবে ভিডিও করি নাই, ব্লগও করি নাই, জাস্ট টুকটাক ঘুরছি তো বসে আছি তো বসে আছি, মানে নেচারের মধ্যেই ছিলাম, ওইভাবে ব্লগ করা হয় নাই। বাট আলহামদুলিল্লাহ দুইটা ভালো দিন আমি পেলাম উর্মি আপার জন্য জীবনে।
ফুলে গেলাম।
দরকার ছিল একটা এরকম একটা রিল্যাক্স ট্যুর, যদিও এটা রিল্যাক্স ওইভাবে ট্যুর না, বাট যা হয়েছে আলহামদুলিল্লাহ। জীবনে মাঝে মধ্যে এরকম ঘোরা উচিত, নিজের জেলা থেকে অন্য জেলায় যাওয়া উচিত, নতুন নতুন মানুষের সাথে পরিচিত হওয়া উচিত, আর এরকম দাওয়াত খাওয়া উচিত।
হুম হুম।
প্রচুর খাইছি এই দুই দিন, আমি যে পরিমাণে খাইছি তা আমি
আর একই অবস্থা ওই পুতুলটার।
দেখা
না থাক, থাক।
জীবনে আমি এই দুই দিনে যেই পরিমাণে খাইলাম তা আমি মনে হয় আমার মা সামনে রেখে দেয়, মুখে সাধলেও আমি খাই না। আর এখানে এসে মানে অটো খাওয়া হয়েছে। যাই হোক, ভালো ছিল অল ওভার,
তার জন্য মোটা হয়ে যাসনি তুই।
মুখ ফুলেছে।
ও ওয়াও।
যাই হোক, thanks for watching guys, and thanks সবসময় আমাকে সাপোর্ট করার জন্য, আমার ভিডিওতে লাইক কমেন্ট করার জন্য, শেয়ার করার জন্য। অ্যান্ড যারা হচ্ছে এই ড্রেসটার কথা জিজ্ঞাসা করছিলেন যে আপু এই ড্রেসটা কোথা থেকে, ইনবক্সে অনেক কোয়েশ্চেন আসছে, সেটা কোনো পেজ থেকে না, এটা হচ্ছে আমরা নর্মাল একটা র্যান্ডম শপ থেকে আমি নিয়েছিলাম। সো এই জন্য আমি পেজটার নাম সাজেস্ট করতে পারবো না। সো এটাই ছিল আমার শর্ট ভিডিও। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, অ্যান্ড বাই বাই নড়াইলবাসী। ইনশাল্লাহ আবার দেখা হবে কোনো একদিন নড়াইলে। সাল্লাহ হাফেজ।
হ্যাঁ, নড়াইলেও বিয়ে করে চলে আসছে।